বা সারা দেশে সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলোতে ডিজিটাল ডিজিটাল লটারির যে রেজাল্টটি সেটা কীভাবে দেখবেন এবং কখন প্রকাশ হবে এই সংক্রান্ত যাবতীয় আপডেট থাকবে, তাই ভিডিওটি রেকর্ড দেখো। আপনাদের একটি নোটিশ প্রকাশ করেছে, সেই নোটিশে তারা বলে দিয়েছে যে সতেরো তারিখ অর্থাৎ সতেরোই ডিসেম্বর মঙ্গলবার সকাল দশটা থেকে কিন্তু রেজাল্ট দেখা যাবে। আর রেজাল্ট দেখার জন্য কিন্তু এই যে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন জিএসএ টেলিটক ডট কম বিডিতে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রেজাল্ট দেখতে পারবেন। তো আপনারা প্রথমে গুগলে দিয়ে জিএসএ টেলিটক বলে এইটা লিখে সার্চ করবেন গুগলে। সার্চ করার পরে প্রথমে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি আসবে, এখানে ক্লিক করে দিলেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এখানে যে আবেদন কপি ডাউনলোড, এখানে ক্লিক করবেন। প্রথমটাতে কপি করলে সরকারি ডাটা, এখানে ইউজার আইডি, এখন ইউজার আইডি, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দিয়ে এটা ডাউনলোড করে রাখবেন প্রিন্টেড কপিটা। তাহলে এই যে ইউজার আইডিটা পাচ্ছেন, এই যে ইউজার আইডিটা পেয়ে যাবেন। আর ইউজার আইডিটা আর যখন রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু এখানে ইউজার আইডি আর এখানে রেজাল্ট পিন পাসওয়ার্ড থাকতে হবে একটা পাসওয়ার্ড, যেটা আপনাদের ফোনে এস এম এস যখন পাঠিয়েছিলেন সেই এস এম এস এর সাথে দেখবেন যে পাসওয়ার্ডটি আছে, ওই পাসওয়ার্ডটি এখানে বসাইতে হবে। তাহলে সরকারি বিদ্যালয়গুলোতে রেজাল্ট দেখতে পারবেন। বেসরকারি বিদ্যালয়গুলোতেও কিন্তু একইভাবে আগে আপনারা এই আবেদন কপিটি ডাউনলোড করে রাখেন, আবেদন কপিটি ডাউনলোড করে রাখবেন, মোবাইল ইউজার আইডি, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করে দেবেন। এরকম আবেদন কপি ডাউনলোড করতে পারবেন, সেখানে আপনাদের এরকম ইউজার আইডি থাকবে আর এখানে সাবমিট করে দেবেন। আর যখন রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে ইউজার আইডি থাকবে, এখানে থাকবে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিয়ে আপনারা সাবমিট করলে রেজাল্টটি পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা কিন্তু ভিডিওর প্রথম কমেন্টই পেয়ে যাবেন এই লিঙ্কটা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
স্কুল লাইফ মানে পড়ালেখার পরীক্ষার পাশাপাশি থাকবে আড্ডা আর খেলাধুলা। অথচ বাস্তবতা হলো স্কুল লাইফে আমরা পড়া ঠিক বুঝতেই পারি না, ভালো টিচার পাই না, কোন কোচিং এ যাব সেটা বুঝি না। স্টুডেন্ট আর প্যারেন্টসের জন্য টেনশন আর টেনশন। বাংলাদেশের ক্লাস সিক্স থেকে টেনের প্রায় আশি শতাংশ স্টুডেন্ট এত টেনশন আর দৌড়ঝাঁপ করে যে নিজের পড়ার সময়টাই পায় না। এই সকল সমস্যার কথা মাথায় রেখে দেশের সব স্টুডেন্টকে সবচেয়ে ভালো টিচারদের সাথে পড়ালেখার সুযোগ করে দিতে আছে টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচ। দুই হাজার একুশ সাল থেকে শুরু করে সারা দেশের পনেরোশোরও বেশি স্কুলের প্রায় লক্ষাধিক শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের আস্থার প্রথম স্থানে আছে আমাদের অনলাইন ব্যাচ। এবছর অনলাইন ব্যাচে প্রতি সপ্তাহে ছয় দিন ক্লাস হবে ছয়টি বিষয়ের উপরে। ক্লাসগুলো নেবেন বুয়েট, মেডিকেল এবং ঢাবিতে পড়া দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল। এবছর ক্লাস শুরু হওয়ার আগেই স্টুডেন্টের বাসায় পৌঁছে যাবে প্রতিটি বিষয়ের পুরো সিলেবাসের উপর বানানো লাইভ ক্লাসে স্টুডেন্টরা পড়ানো টপিকে যে কোনো প্রশ্ন করতে পারে।
মাস্টার বুক।
একজন টিচার তো ক্লাস নিচ্ছেনই, প্রতিটা প্রশ্নের উত্তর লাইভ ক্লাসে দেওয়ার জন্য সাথে থাকবে একাধিক টিচার। শিক্ষার্থীরা যেন সারা বছর নিয়মিত পড়তে বসে সেটা নিশ্চিত করতে পরীক্ষার কোনো বিকল্প নাই। এজন্য আমাদের ক্লাসে নিয়মিত হোমওয়ার্ক দেওয়া হয়, যাতে তারা ক্লাসে শেখা বিষয়গুলো আরো ভালোভাবে প্র্যাকটিস করতে পারে। এছাড়াও ক্লাসে স্টুডেন্ট কতটুকু শিখলো তা যাচাই করতে ক্লাসের ভিতরেই এমসিকিউ টেস্ট নেওয়া হয়। পাশাপাশি প্রতিটা বিষয়ের পড়ার অগ্রগতি জানার জন্য আছে রেগুলার সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা। শুধু তাই নয়, হাফ ইয়ারলি এবং বার্ষিক পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাসের উপর আবারও মডেল টেস্ট দিয়ে স্টুডেন্টরা কমপ্লিট প্রিপারেশন নিতে পারে। আর প্রতি মাসে পাঠানো রিপোর্ট কার্ড দেখেও সন্তানের পড়ালেখার অগ্রগতি জানতে পারবেন। এছাড়াও প্যারেন্টসদের সব প্রবলেম এবং পরামর্শ শোনার জন্য থাকবে রেগুলার প্যারেন্ট টিচার মিটিং। তাই সন্তানের পড়াশোনা নিয়ে আর কোনো টেনশন নয়। দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচারদের সাথে বছর জুড়ে পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতির জন্য আজই ভর্তি করে দিন টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচে।